চারপাশ আলোকিত হোক, হোক চোখে স্নান, সুর মেখে ভালো হোক এই আগমনীর গান। নমস্কার, শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জে আয়োজিত পূজা প্রস্তুতি 2024-এর আজকের পর্বে আজ আমরা এসে উপস্থিত হয়েছি শ্রী শ্রী durga মন্দির ডি.এন রোড গোয়ালপাড়া সার্বজনীন পূজা কমিটির মণ্ডপে। এই পর্যায়ে আমরা কথা বলে নিব শ্রী শ্রী durga মন্দির ডি.এন রোড গোয়ালপাড়া সার্বজনীন পূজা কমিটির সদস্যবৃন্দদের সাথে। তো দাদা, প্রথমে আপনাকে জানাই নমস্কার।
নমস্কার।
আমি সকলের পরিচয়টা একটু জেনে নিতে চাচ্ছি।
জি, আমার মাঝে উপস্থিত রয়েছে গণেশ ঘোষ, তিনি হচ্ছেন ভারপ্রাপ্ত সভাপতি। আর তার পাশে রয়েছে বাবুল ঘোষ, তিনি হচ্ছেন এই আমাদের মন্দিরের সার্বিক তত্ত্বাবধানে রয়েছে ও সহসভাপতি। তার পাশে রয়েছে বিদ্যুৎ কুমার ঘোষ, তিনি হচ্ছেন সহকারী কোষাধ্যক্ষ। আর তার সাথে রয়েছে আমাদের মণি কাকা, আমাদের আদরের, তিনি হচ্ছেন সহকারী সেবায়েত।
এ পর্যায়ে আমরা কথা বলে নিব এই কমিটির সহসভাপতির সাথে। এবছর আপনারা মায়ের কততম পূজা আয়োজন করতে যাচ্ছেন?
আমি প্রথমে আমার যে প্রয়াত সভাপতি শিবনাথ ঘোষ, ওনাকে স্মরণ করছি। ঠাকুরের কাছে প্রার্থনা করি উনি যেন স্বর্গবাসী হয়। এবার আমাদের পূজা 139তম।
এবছর মায়ের আগমনের প্রস্তুতি আপনারা কবে থেকে শুরু করে দিয়েছেন?
আমরা মোটামুটি আরও 2 মাস আগের থেকে পূজার আয়োজন শুরু করে দিয়েছি।
যেহেতু বিগত বছরগুলোতে আমরা দেখে এসেছি প্রতিমা শিল্পী হিসেবে পানুপালি রয়েছে, সুতরাং এবছর আপনাদের প্রতিমা শিল্পী হিসেবে কে রয়েছেন এবং প্রতিমাতে কি নতুন ভাবনা রয়েছে আপনাদের?
প্রথমে ধন্যবাদ। আমরা প্রতি বছরের মতো এবারও আমরা শ্রী প্রাণগোপাল পাল পানু আকাশ উনি কাজ করছেন। আর আমাদের এবার প্রতিমা ভাবনা হচ্ছে শিল্পীর কল্পনায় স্বরূপে, মানে একটা শিল্পীর চিন্তা ভাবনা কী ছিল, একটা শিল্পীর মায়াকে কিভাবে তিনি দেখেছেন মানে কল্পনায়, সে অনুযায়ী আমার কাছে একটা ছবি এসেছিলো। আমার ভাই শান্ত, ও দেখেছিল যে এবার যদি আমার প্রতিমাটা মানে শিল্পীর ভাবনায় করি কীরকম হয়, মানে কারো অনুকরণ নয়, মানে শিল্পীর ভাবনাটাকে আমরা সৌন্দর্যভাবে কীভাবে ফুটিয়ে তুলবো, এবার আমরা সেটাই মন্দিরে চাষি দেখা।
প্রতি বছরই আপনাদের পুজোতে আমরা দেখে থাকি আপনাদের অলঙ্কারে ভিন্নতা রয়েছে, সুতরাং এবছর আপনারা আপনাদের অলঙ্কার শিল্পীর কাজটি কার হাতে তুলে দিয়েছেন?
এটা শাঁখারি বাজারে পাপনের হাতে।
এ পর্যায়ে আমরা কথা বলে নিব এই কমিটির সহকারী সেবায়তের সাথে। তো দাদা, এবছর আপনাদের mahalaya তে কি ধর্মীয় অনুষ্ঠান আপনারা রেখেছেন?
চণ্ডীপাঠ আছে, চণ্ডীপাঠ mahalaya চণ্ডীপাঠ আছে।
এবছর আপনারা নিরাপত্তার ব্যাপারটি কিভাবে দেখছেন?
এবছর নিরাপত্তা আমরা অনেক জোরদার করেছি। আমাদের যে তরুণ সমাজ রয়েছে, আমার ছোট ভাই, বড় ভাই আর আমাদের বড় জেঠু আর যারা বয়োজ্যেষ্ঠ আছে তাদের সাথে নিয়েই আমরা এবার কাজ করব। এবার আমাদের মন্দিরে 4 থেকে 5টা ক্যামেরা রয়েছে, নিরাপত্তা জোরদার করা হয়েছে। এই আশা করি এবার আমরা সুষ্ঠুভাবে পূজা আয়োজন করতে পারবো। বাকিটা মা ভরসা। ধন্যবাদ।
দেশের সার্বিক পরিস্থিতি অনুযায়ী এবছর আপনাদের পূজাতে কি কোনো ভিন্নতা রয়েছে?
অবশ্যই এবার পূজা যেভাবে হয় ঠিক সেভাবে আমরা পূজা করব। ধর্মীয় রীতিনীতি অনুযায়ী যেভাবে পূজা হয় ওইভাবেই আমাদের পূজা হবে এবং আমরা চেষ্টা করব পূজার কিছু তহবিল থেকে বন্যার্থের জন্য কিছু সাহায্য করা যায় এই ব্যবস্থা আমরা রাখব, যাতে পূজাটাও সুন্দর মতো হয়। আশা করি সুন্দর মতোই হবে। আর সবার কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের গোয়ালপাড়া শ্রী শ্রী দুর্গা মন্দির সার্বজনীন পুজো দেখতে সবাই আসবেন।
শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জের মাধ্যমে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন।
আশা করি এবার পুজোটা আমরা অনেক পরিস্থিতির উপর নির্ভর করে করতেছি। সবাইকে আমন্ত্রণ জানাবো আমাদের এই পুজো মণ্ডপে আসার জন্য। সার্বিক নিরাপত্তা আমরা সবসময় বজায় রাখবো পুজোর জন্য। সবাইকে আহ্বান করি পূজা দেখতে আসার জন্য।
সবাইকে আশা করি সবাই যেন পূজা দেখতে আসে। আমাদের এখানে সুন্দর পূজা হবে, আপনারা সবাই আসবেন দলে দলে।
durga puja উপলক্ষে সবার প্রতি আগাম শুভেচ্ছা রইল। সবাই আমাদের গোয়ালপাড়া শ্রী শ্রী দুর্গা মন্দিরে পূজা দেখতে আসবেন।
যেহেতু এটা আমাদের 100 বছরের উপরে পুজো, তো সবাই আপনারা আসবেন, নিরাপত্তা বজায় রেখে আসবেন।
139 বছর,
আমরাও আছি মন্দিরে, অবশ্যই আমাদের আমন্ত্রণ রইল। সবাইকে শারদ শুভেচ্ছা অগ্রিম।
আপনারা সবাই আসবেন, 139 বছরের পূজা, আমরা সবাই শান্তি শৃঙ্খলাভাবে সবাই পূজা দেখতে আসবো, এটি আমরা অনুরোধ করলাম।
দিনগণনার আড্ডা নিয়ে শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জের আয়োজন পূজা প্রস্তুতি। পূজা প্রস্তুতি 2024-এর আজকের পর্ব থেকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো আড্ডা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জের পাশেই থাকুন। ধন্যবাদ।
গোয়ালপাড়া সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির কমিটি কি? গোয়ালপাড়া সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির কমিটি কি?
জয়।
দুর্গা মাই কি? দুর্গা মাই কি?
জয়।